প্রবলেম কি তোমার? আমি তোমার হাজবেন্ড, অপরিচিত কেউ না। 2 মাস হয়েছে আমাদের বিয়ে হয়েছে, এখন পর্যন্ত তুমি আমার সাথে ডিস্টেন্স মেনটেন করো, ওয়াই? আজকে তোমাকে বলতেই হবে, তুমি বলো কি প্রবলেম, বলো প্রবলেম কি তোমার, বলো না কেন?
কারণ পৃথিবীর সব পুরুষকে আমার দর্শক মনে হয়।
লোকটা কে আমাকে বলা যায়?
না।
আপু, আমি যতদূর জানি আপনি নিপার সবচাইতে ক্লোজ কাজিন। ছোটবেলা থেকে আপনার সাথে সবকিছু শেয়ার করেছে। ছোটবেলায় কি ওর সাথে এমন কিছু ঘটেছে যেটা ধরো কারোর সাথেই শেয়ার করতে পারেনি, হয়তো আপনার সাথে শেয়ার করেছে? আপনাকে এমন কিছু মনে পড়ে?
ছোটবেলা থেকে তো আমরা একসাথেই বড় হয়েছি, কোনো কিছু ঘটলে তো জানতাম। তোমাদের মধ্যে সব ঠিক আছে তো?
হ্যাঁ, আমাদের মধ্যে সব ঠিক আছে। আপু আসি।
আজকে হুট করে আমাদের বিয়ের ভিডিও দেখার ইচ্ছা হলো যে।
আমাদের বিয়ের ভিডিও কখনো আমরা পুরোটা দেখে শেষ করিনি, তাই আজকে পুরোটা দেখবো।
ঠিক আছে। ভিডিওটা একটু সামনের দিকে টেনে দাও না। তোমাকে বললাম না ভিডিওটা সামনের দিকে টেনে দিতে, পজ করে রেখেছো কেন?
এই লোকটা কে?
নিপার খালু, নিজের ছোট ভাইয়ের মতন দেখতাম, কিন্তু ওর ভেতর যে এইরকম একটা পাষণ্ড জানোয়ার লুকিয়ে আছে কোনোদিন বুঝতে পারিনি। নিজের ওয়াইফের ভাগ্নি, তার সঙ্গে কেমন করে এই কাজ করতে পারলো? যদি আমি জানতাম তাহলে নিজ হাতে গলা টিপে আমি ওকে খুন করতাম।
যা করার নিপাই করবে।
তোর কত বড় সাহস, তুই তোর খালুর গায়ে হাত তুলছিস?
আপনার হাজবেন্ডকে জিজ্ঞেস করেন কেন তার গায়ে হাত তোলা হয়েছে।
হ্যাঁ নিপা, খবরদার, এ কথা যেন পৃথিবীর কেউ না জানে।